আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব পাসপোর্ট আবেদন করেছেন, এখন পেমেন্ট করবেন কোন পদ্ধতিতে, অনলাইন পেমেন্ট না offline payment? আমার অভিজ্ঞতা থেকে আমি বলবো আপনি অফলাইন পেমেন্টটা করুন। এখানে কিন্তু নাম্বার 1 এবং নাম্বার 2 দুইটা নির্দেশনা দেওয়া হয়েছে। অনলাইন পেমেন্ট এক পে থেকে আপনি পেমেন্ট করতে পারবেন এবং নাম্বার 2 অফলাইন যে কোনো সরকারি এবং বেসরকারি ব্যাংক থেকে এই চালানের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আমি সবাইকে সাজেশন দিব বা সাজেস্ট করব আপনি অফলাইন পেমেন্টটা করবেন। এক্ষেত্রে একটা উপকার হলো আপনি ব্যাংকে গিয়ে নিজে স্বয়ং উপস্থিত থেকে টাকা জমা দিচ্ছেন এবং ব্যাংকের থেকে আপনি একাধিক ডকুমেন্ট পাচ্ছেন, যেমন আপনার একটা চালানের কপি দিবে, এরপর আপনি কিউআর সম্মিলিত আপনি একটা পে স্লিপ পাবেন, এরপর তারা একটা অংশ কেটে রাখবে, ব্যাংকে জমা রাখবে, আপনার মনের ভিতরে একটা প্রশান্তি পাবেন এবং আপনি নিশ্চিত হবেন যে আমার টাকাটা ব্যাংকে সেফভাবে জমা হয়েছে। এর সুবিধা আরেকটা আছে, আপনার ই চালানের ক্ষেত্রে আমরা দেখেছি অনেক ক্ষেত্রে যারা বিকাশ পেমেন্ট করেন বা রকেট পেমেন্ট করেন, তারা যদি একবার আবেদন করেছেন, আবেদন ফর্ম একটু ভুল হয়েছে বা কিছু ভুল হয়েছে, সংশোধন করবেন, আবেদন বাতিল করবেন, পাসপোর্ট অফিসে গেলেন, আবেদন বাতিল করলেন, আপনি নতুন করে আবার ফিরে আবেদন করবেন, সেক্ষেত্রে আপনি যে পেমেন্টটা করেছেন সেই পেমেন্টটা বাতিল হওয়ার সম্ভাবনা 99% থাকে। আর যদি আপনি ব্যাংকের মাধ্যমে করেন তাহলে সুবিধা হলো কি, আপনি ব্যাংকের মাধ্যমে করলে এই চালানটা কাটবে শুধুমাত্র আপনার ভোটার আইডি কার্ড অথবা আপনার জন্ম নিবন্ধনের উপর ডিপেন্ড করে। অর্থাৎ সহজে আপনি বুঝতে পারতেছেন যে সেক্ষেত্রে আপনার টাকা যদি আপনার ভুল হয়ে যায় আবেদন ক্ষেত্রে, তাহলে পরবর্তী আবেদন করার জন্য আপনাকে আর টেনশন করা লাগবে না, কারণ আপনার ওই যে চালানটা আপনি জমা দিয়েছেন ওটা আপনার কাটা হয়েছে শুধুমাত্র আপনার ভোটার আইডির উপর ডিপেন্ড করে। আর অনলাইনের ক্ষেত্রে হয় কি, অনলাইনের ক্ষেত্রে আপনার ওই আবেদন ফর্মের যে নাম্বারটা সেটা দিতে হয় এবং অনেক ক্ষেত্রে বাতিল হয়ে গেলে ওই আবেদনটা বাতিল হয়ে গেলে আবেদনের সাথে সাথে নাম্বারটা তো বাতিল হয়ে যায়, তাই না? সেক্ষেত্রে আপনাকে একটা রিস্ক নিতে হয়। তো আমি বারেবারে বলবো যে আপনারা যারা আবেদন করেন, যারা নিজেরা আবেদন করেন তাদের ক্ষেত্রে বলবো অফলাইনটাই বেছে নেন।
তো এই ছিল আমাদের ই পাসপোর্ট ফি পেমেন্ট বিষয়ে পূর্ণাঙ্গ একটা ধারণা। তো আমার সাজেশনটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথে থাকবেন। পরবর্তী পাসপোর্টের খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করতেছি। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই। আল্লাহ হাফিজ।